পচা জিনিস থেকে, পচা মানুষ থেকে দূরে থাকবেন, কারণ পচা একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে। জীবনের জাদুকরী ঔষধ। ১. চিনি এড়িয়ে চলুন। ২. পানি পান করুন। ৩. জিমে যান। ৪. পার্টি কম করুন। ৫. ভালো পোশাক পরুন। ৬. অর্থ উপার্জন করুন। চরম অভদ্র কিছু প্রশ্ন। ১. বেতন কত? ২. বিয়ে করছেন না কেন? ৩. সন্তান নিচ্ছেন না কেন? ৪. মোটা বা চিকন হচ্ছেন কেন? ৫. ডিভোর্স বা বিচ্ছেদ হলো কেন? ৬. উপার্জন শুরু করছেন না কেন? কিছু মানুষকে মুখে রাখুন, বুকে নয়, কারণ মুখে রাখলে সম্পর্ক ঠিক থাকবে আর বুকে রাখলে বুকে আগুন জ্বালাবে। ছাড় দিন, বাদ দিন, চুপ থাকুন, মেনে নিন, চালিয়ে নিন, বলতে দিন, করতে দিন, সুখ আসতে লাগবে না বেশি দিন। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটা নিয়ে যাবে, তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। একজন বিবাহিত পুরুষের জীবন ধ্বংস করার জন্য বেশি কিছু লাগে না, শুধু তার ঘরে থাকা রাগী বদমেজাজি স্ত্রী থাকলে যথেষ্ট। হোটেলে খান, বাড়িতে খান, ভাত নষ্ট করার আগে মনে রাখবেন এক মুঠো ভাতের পিছনে কারো ১২০ দিনের হাড়ভাঙা খাটুনি আছে। তাই যতটুকু প্রয়োজন ততটুকু খান, ভাত নষ্ট করবেন না। মেয়ের জামাইকে ১০ পাতা রান্না খাওয়াতে পারলে শাশুড়ি শান্তি পায়, অথচ বাড়ির বউ সকালবেলা একটা ডিম সেদ্ধ খেলে শাশুড়িদের চোখ কপালে উঠে যায়, ঠিক কিনা? অন্যের বাসায় গিয়ে যে কাজগুলো করলে ছোট হবেন। ১. না বলে ঘরে ঢোকা। ২. সব কিছু ঘুরে ফিরে দেখা। ৩. জুতো পরে ঘরে ঢোকা। ৪. ফ্রিজ খুলে দেখা। ৫. এসি সুইচ অন করা। ৬. ড্রয়ার হাতানো। ৭. ধূমপান করা। ৮. বিলের কাগজ পড়ে দেখা। ৯. ওয়াইফাই পাসওয়ার্ড চাওয়া। পাখিটা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দেশলাই কাঠি যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রাখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। জুতার মানুষ যদি তোমাকে কষ্ট দেয়, তাহলে বুঝে নেবে সেটা তোমার সাইজের নয়। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া। বিবাহিতরা তালাক চায়, অবিবাহিতরা বিয়ে চায়, ছোটরা বড় হতে চায়, বড়রা ছোট হতে চায়, চাকুরিজীবী কাজের চাপে, বেকার চাকুরি খোঁজে, গরিব চায় টাকা, বড়লোক চায় শান্তি, জনপ্রিয় লুকায়, সাধারণ জনপ্রিয় হতে চায়, শেষে কেউ জানে না সুখ শান্তি আসলে কোথায়। যদি দুধ নষ্ট হয় এটা দই হয়ে যায়, দই দুধের চেয়ে বেশি মূল্যবান। যদি আরও খারাপ হয় এটা পনির হয়ে যায়, পনির দই এবং দুধের চেয়ে বেশি মূল্যবান। আর যদি আঙুরের রস টক হয়ে যায় এটা মদ হয়ে যায়, যা আঙুর রসের চেয়ে আরও বেশি দামি। তুমি খারাপ নও, কারণ তুমি ভুল করেছো। ভুলগুলো এমন অভিজ্ঞতা যা তোমাকে একজন মানুষ হিসেবে আরও মূল্যবান করে তোলে। ১০টি নিষ্ঠুর সত্য যা সব পুরুষদের মনে রাখা উচিত। ১. ভালো মানুষদের ব্যবহার করা হয়। ২. লাজুক মানুষদের ইগনোর করা হয়। ৩. দুর্বল মানুষদের উপর নির্যাতন চলে। ৪. নরম মানুষদের শিকার করা হয়। ৫. ধৈর্যশীল মানুষদের শোষণ করা হয়। ৬. নির্দয়ী মানুষদের সম্মান করা হয়। ৭. সৎ মানুষরাই প্রায় প্রতারিত হয়। ৮. অনুগত মানুষদের হালকাভাবে নেওয়া হয়। ৯. আবেগপ্রবণ মানুষ নিয়ে ঠাট্টা করা হয়। ১০. নীরব মানুষদের গুরুত্বহীন ধরা হয়।
স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণ: ১. কানে হেডফোন লাগিয়ে উচ্চস্বরে গান শোনা। ২. অতিরিক্ত অন্ধকারে থাকা। ৩. অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার করা। ৪. বেশি একা থাকার অভ্যেস থাকা। ৫. অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া। ৬. প্রয়োজন থেকে কম ঘুমানো।